করবো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 5/7/2024। আমি চলে এসেছি ব্রেসব্রিজ পাইকারি সবজির বাজারে। তো চলো আমি ভিডিওটা তোমাদের সামনে যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তো বন্ধুরা তোমরা একবার দেখতে থাকো ভিডিওটা, ব্রেসব্রিজের পাইকারি সবজির বাজারের মার্কেটটা। তো তোমরা আমি বলেছিলাম যে ভিডিওটা আমি ঘুরে ঘুরে দেখাবো এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, পাইকারি সবজির বাজার ব্রেসব্রিজের। তো চলো ভিডিওটা দেখো তোমরা। তো তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা দেখো একবার ছবিটা, এটা হচ্ছে ব্রেসব্রিজের পাইকারি সবজির বাজার। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এখন সময় বাজলো বিকেল 3:45। তো তোমরা একবার দেখতে থাকো ছবিটা পুরো। তো এখান থেকে যত সব সবজির বাজার পাইকারি বাজারে, খুচরো বাজারে নিয়ে যাওয়া হয়। তো তোমরা একবার দেখো একবার ছবিটা, সামগ্রিক পরিবেশের ব্রেসব্রিজের পাইকারি সবজির বাজারে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি এবং যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তো তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো আমি যেহেতু চলে এসেছিলাম ব্রেসব্রিজ এবং তোমাদের আমি বলেছিলাম পাইকারি সবজির বাজারটা আমি তোমাদের দেখাবো, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সামগ্রিক পরিবেশের পাইকারি সবজির বাজারের তোমাদের সামনে যতটা সম্ভব পারবো তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এখানে প্রতিদিন বিকালবেলায় সবজির বাজার বসে, পাইকারি সবজির বাজার। তোমরা দেখো সব ভ্যানে করে সব মাল নিয়ে চলে যাচ্ছে, সব ভর্তি করে করে, সব প্লাস্টিকের সব প্যাকিং হয়ে গেছে। তো এখানে প্রতিদিন বিকালবেলা সবজির বাজার বসে, পাইকারি সবজির বাজার বসে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুবই একটা গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম জায়গা। তো সেই একটা ছবি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা দেখো তোমরা একবার ছবিটা, সামগ্রিক পরিবেশের পাইকারি সবজির বাজারের ছবিটা একবার।
এখানে একটা ঠাকুরের মন্দিরও আছে বাজারের ঠিক পাশেই, মেন রোডের ওপরেই। তারও একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরা একবার দেখো ছবিটা। তো তোমাদের আমি পুরো মার্কেটটা ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি, ব্রেসব্রিজের পাইকারি মার্কেটের বাজার। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো পুরো ছবিটা। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তো আমি চাইতে তোমরা আমার পাশে সব সময় থাকো। এবং যেহেতু আমি চলে এসেছিলাম পাইকারি বাজারের মার্কেটে, ব্রেসব্রিজের খুবই একটি গুরুত্বপূর্ণ, তো আমি এখন বেরিয়ে গেছি এবং ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো, সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।